মালটাকে পেয়ে শালা আমার সাথে গাদ্দারি আজ সারা তোকে এমন শিক্ষা দেব আর জানি কেউ আমার সাথে এরকম করার সাহস না পায়। ওই কাজটা তুই ঠিক করছিস না আমার ভাই যদি জানতে পারে তোদের এক এক থেকে কুকার বাঘে এক ঘাটে পানি খায় আর তুই টনিকে ভয় দেখাছি দেখ তোর বাপের ফোন চলে এসছে টনি তুই আমার ভাইকে ছেড়ে দে না হলে তোর কপালে খুব কষ্ট আছে কি করবি তুই আমার ভাইয়ের যদি কিছু হয় তাহলে তোর মেয়ে বাড়ি ফিরবে না আমি বেঁচে থাকতে তুই আমার করতে পারবি না তোর মেয়ে এখন আমার টার্গেটে কলেজের সামনে দাঁড়িয়ে আছে হ্যালো হাসিমা তুই কোথায় আছিস এই তো আব্বু কলেজের সামনে আচ্ছা ঠিক আছে ম্যাডাম তাড়াতাড়ি গাড়িতে উঠুন কেন কি হয়েছে আপনার আব্বু এমার্জেন্সি ডেকেছে তারিখ চলুন সময় আসছে রে কি হয়েছে ভাই আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে না না কই তো তুমি অনেকদিন ইচ্ছে তুমি গ্রামে ঘুরতে যাবে আর তোমার ফুপিও বারবার ফোন করে বলছে তোমাকে যাওয়ার জন্য যাও তুমি ওখান থেকে কিছুদিন ঘুরে এসো কিন্তু এখনই হ্যাঁ আব্বু তুমি হঠাৎ করে আর বলছো ব্যাপারটা আমি ঠিক বুঝলাম না অত বুঝাবুঝি কি আছে তোর ফুপি তোকে যেতে বলেছে যা কিছুদিন গিয়ে ঘুরে আয় হুম ঠিক আছে খালা জমা জামা শালা তোর ভাই আমার কিচ্ছু করতে পারবে না তোরা টনিল লিজে পা দিয়েছিস এবার বুঝবি পানির কতটা বিষ না না তুই আমাকে মারছ না আমি কলক এরকম কল করব না তুই যা বলবি আমি তাই করব হ্যাঁ যা মালটা পার্সেল করে ভাই কাছে দি আই হুম চালি তুই কি করলি তুই আমার একমাত্র ছোট ভাইকে মেরে ফেললি ভাই ভাইরে তুই আমার একমাত্র ভাইকে মেরে ফেলেছিস বংশ করে দেব আমার ভাইয়ের মিত্র প্রতিশোধ আমি নেবই আপা তোমার জামাটা না খুব সুন্দর তাই নাকি তোর পছন্দ হয়েছে হুম ঠিক আছে তাহলে বাড়ি গিয়েই তোকে দিয়ে দেবো তোমার গায়ে জামা আমার গায়ে হবে নাকি কেন কেটে কুটে তোর গায়ের করে নিবি তাহলে ঠিক আছে জানিস তোদের গ্রামটা না অনেক সুন্দর আমার খুব ভালো লাগছে তাহলে তোমাকে শহরে ফিরে যেতে হবে না এইখানে থেকে যাও তাই নাকি কি তো বাকি গ্রামে নতুন নাকি এদিকে আবার কোথায় যাচ্ছ তাতে আপনাদের কি না আমাদের কিছু না তোমার নাম কি নাম শুনে কাম কি ওই তুমি চুপ করো ওপরি যাবে আমার সঙ্গে গোটা গ্রামটা ঘুরে দেখাবো আমবাগান জামবাগান জাম বাগান রায়ের বাগান সব জায়গায় ঘুরাবো তুই ঘরে কি মা বোন নেই দেখলে লাল পড়ে অ ভদ্র কোথাকার তুই জীবনে আরে অভদ্রতার কি দেখেছো আমি তো এখন ভদ্রভাবে কথা বলছি তাই না ভদ্রতা বলে জানো না জানি না বইশো না তুমি একটু ভদ্রতা শিখিয়ে দেবে ছাড় ছাড় বলছি ছাড় ছাড় বলছি ছাড় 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 মেয়ে বাইরে থেকে এই গ্রামে ঘুরতে এসেছে তোর ওকে সাহায্য করা বাদ দিয়ে অমানুষের মতো ব্যবহার করছিস ছি আজ তোদের মতো ছেলেদের জন্য গ্রামের মানুষ কোথায় গেছে জানিস তোদের লজ্জা করে না চল যা এখান থেকে তোমরা কিছু মনে করো না ওদের হয়ে আমি ক্ষমা চাইছি আরে না না তুমি কেন ক্ষমা চাইবে আমরা ঠিক আছি কোনো সমস্যা নেই আচ্ছা ঠিক আছে আসছি হুম ছেলেটা আমাদেরকে বাঁচালো ছেলেটা কে রে নাম সেলিম পাশের গ্রামে থাকে ও ঠিক আছে তাহলে কালকে আমরা পাশের গ্রামে ঘুরতে যাব হুম কি ব্যাপার আফা পছন্দ হয়েছে নাকি না রে তুই কি যে বলিস ছেলেটার সঙ্গে দেখা হলে বন্ধুত্ব করব হুম বন্ধুত্ব ঠিক আছে ঠিক আছে নিয়ে যাব কি রে তুই জেগে গেছিস এখনো ঘুমাস নি এই তো হুবি এখনি ঘুমাবো ঠিক আছে তাড়াতাড়ি ঘুমিয়ে পর নাহলে আবার শরীর খারাপ করবে হুম বস টনির মেয়ের খোঁজ পেয়েছি ও রায়পুরে ওর ফুপির বাড়ি আছে পালিয়ে যাবে কোথায় ও পৃথিবীর যে প্রান্তেই থাক ভাইকে মেরে আমার ভাইয়ের তুমি প্রতিশোধ নেব বস আমাকে আর একটা সুযোগ দিন এবার ওকে মেরেই ছাড়ো ঠিক আছে এটা চুল লাস্ট চান্স আমি এবার যদি না পারিস তাহলে তুই মরবি আমার হাতে ওকে বস যা মেয়ের খবর পেয়ে গেছে ওকে ওখান থেকে এক্ষুনি সরিয়ে ফেলুন ঠিক আছে আসুন ওদের সমস্ত প্ল্যানের আপডেট আমাকে দিবি ওকে স্যার হ্যালো হাসির খবর ওরা পেয়ে গেছে তুমি দেখো হাসির যেন কোনো ক্ষতি না হয় ওকে স্যার সবুজ অনেক সুন্দর মনোরম পরিবেশ কেন শহরে গিরায় মতো পরিবেশ নাই বুঝি না রে শহরে শুধু বড় বড় বাড়ি আর গাড়ি ও এই চাই না ওই মেয়েটা কি বিক্রি করছে রে আপা ফিরিতে করে খেজুর রস বিক্রি করছে হ্যাঁ খেজুরের রস আমি শুনেছি খেজুরের রস খেতে অনেক সুন্দর হয় চল খাবো আরে চাই না তুই হ্যাঁ এটা কে রে এটা আমার মামার মেয়ে সহতে বেড়াতে এসেছি ও তোর বোন না খুব সুন্দর দেখতে আর জামাটাও হেভি থ্যাংক ইউ এ কি বললো রে তোকে ধন্যবাদ জানালু ও ঠিক আছে ঠিক আছে রস খাবে হ্যাঁ রস খাওয়ার জন্য তো আসলো দে আপাকে এক গ্লাস রস দে ঠিক আছে এই নাও হাই শিলিম আরে তুমি আমার নাম জানলে কি করে জেনেছি আচ্ছা এখানে কি করছো এই তো বোনের সঙ্গে গ্রামটা ঘুরে বেড়াচ্ছি তাই হ্যাঁ আচ্ছা তুমি তোমার বাইকে করে আমাকে পুরো গ্রামটা ঘুরে দেখাবে আমি হ্যাঁ কেন নিয়ে যাবে না কেন নিয়ে যাব না তুমি বললে শুধু গ্রাম কেন পুরো জেলাটা ঘুরে দেখাবো তাই ঠিক আছে এই যায় না তুই বাড়ি যা আমি সেলিমের সঙ্গে গ্রামটা ঘুরে আসি ঠিক আছে তাড়াতাড়ি বাড়ি আসবে কিন্তু হুম চলো দিয়েছি মনটা যে তোকে খুঁজে মরে কেন এ মন বারে হয়েছে মনটা বেশ ভালো যাচ্ছে না দিনকাল বুঝি না হলো না যে কি আজ মা খুজে নে তুই আমায় আছি দেখ তোর পাড়ায় আমি তাই হাত বাড়ায়

আজ নে তুই আমায় আছি দে আমি তাই হাতবড়াই বুঝনে আজ খুঁজনে তুই আমায় আছি দে তোর আমি তাই হাত বড়াই বুঝনে পছন্দ হয়েছে হাসি হ্যাঁ বলো আমাদের গ্রাম তোমার পছন্দ হয়েছে শুধু গ্রাম না গ্রামের মানুষগুলোকেও পছন্দ হয়েছে তাই হ্যাঁ কিন্তু একজনকে তো আমার ভীষণ পছন্দ হয়েছে আচ্ছা সে কে সে তো আমার সামনে দাঁড়িয়ে আছে মানে মানে তুমি বুঝতে পারছো না বুঝিয়ে না বললে কিভাবে বুঝবো আরে বুদ্ধ তুমি তোমাকে আমি প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি অনেক ঘোরা হয়েছে এবার চলো কি হলো কিছু বললে না যে গাড়িতে ওঠো অনেক দেরি হয়ে যাচ্ছে ব্যাপার শহরের মেয়েটাকে ভাই দিয়ে সামনে তোমাকে মেরি হিরোর মতো পুটি নিল এ সত্য আমি নিবই আমি বেঁচে থাকতে ওই মেয়েটাকে আর কখনোই হইতে দেবো না হা হা চ হা কোনো কথার উত্তর না দিয়ে আমাকে ওইভাবে বাড়িতে রেখে চলে আসলে কেন দেখো তোমার কথা ভুল হচ্ছে তুমি হচ্ছে শহরের মেয়ে আর আমি একটা গ্রামের ছেলে এটা কোনোদিনই সম্ভব না কেন সম্ভব না আমি তো তোমাকে ভালোবাসি আর গ্রামের ছেলেদেরকে কি ভালোবাসা যায় না তুমি বুঝবে না এটা কোনোদিনই সম্ভব না প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো আমি সব কিছু জানি না আমি তোমাকে ভালোবাসি তুমি সেট আমাকে না ভালোবাসো করবো দেখো না যাও বাড়ি তোমাকে ভালো বাসতেই হবে ফিরিয়ে দিলেও আমি তোমাকে ফিরিয়ে দেবো না আজি তোমাকে বিয়ে করে আমার ঘরে নিয়ে চল 加油！